প্রিয় ছাত্রছাত্রীরা, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব আজ শুরু করছি। আমরা প্রথম পর্বে যে বিষয়গুলো আলোচনা করব বলেছিলাম, কোয়েশ্চেন বলেছিলাম, সেগুলো সবগুলো আলোচনা কমপ্লিট হয়নি। তাই দ্বিতীয় পর্বে আজ আমরা মাইক্রোস্পোরোজেনেসিস আর পরাগরেণুর গঠন এই দুটো আলোচনা করব। তো মাইক্রোস্পোরোজেনেসিস আলোচনা করতে গেলে তার আগে মাইক্রোস্পোর আমরা পরাগ ধানী তার গঠন, যেটা গতদিন আমরা আলোচনা করেছিলাম, তো সেটা আরেকবার আমরা একটু রিকল করে নেব এবং তারপরে আমরা মাইক্রোস্পোরোজেনেসিস বিষয়টি আলোচনা করব। তো পরাগধানীর গঠন আমরা একটু মনে করে নিই যে পরাগধানী কেমন ছিল। যে পরাগধানী বলেছিলাম যে সাধারণত ডাইথিকাস অর্থাৎ টেট্রাস্পোরাঞ্জিয়েট হয়, হ্যাঁ, দুটি লোব থাকে এবং প্রত্যেকটি লোব অর্থাৎ থিকাস এবং প্রত্যেকটি দুটো করে <clears throat> ওদের পরাগথলি থাকে, যেগুলোকে বলা হয় পোলেন স্যাক বা পরাগথলি, ফলে টেট্রাস্পোরেঞ্জিয়েট হয়। এবং সেখানে আমি ছবিতে দেখিয়েছিলাম, আরেকবার আমি দেখাচ্ছি যে এই রকম দেখো, এইরকমই ছিল, এইরকম চারটে চারটে অংশ। এইটা একটা ছিল পোলেন, একটা থিকাস, এদিকে একটা থিকাস অর্থাৎ ডাইথিকাস, এটা একটা পোলেন স্যাক, এটা একটা পোলেন স্যাক, এটাও একটা পোলেন স্যাক, এটা পোলেন স্যাক, দুটো পোলেন স্যাকের যে সংযোগস্থল এটাকে বলে স্টোমিয়াম। স্টোমিয়াম প্রত্যেকটা, এটা তো কানেকটিভ, প্রত্যেকটি যে এটা এক একটা পরাগথলি বা মাইক্রোস্পোরাঞ্জিয়াম, এটা মাইক্রোস্পোরাঞ্জিয়াম, মাইক্রোস্পোরাঞ্জিয়াম। এটা গতদিন আমরা এগুলো সব আলোচনা করেছি, তবুও রিকল করছি। এর বাইরে আবরণ যেটাকে বলা হয় এপিডার্মিস, এটা এপিডার্মিস। এরপরে যে স্তর এটা ছিল হাইপোথিকা, হাইপোথিকা। এরপরে 1 থেকে 3 স্তর বিশিষ্ট মিডল লেয়ার, মিডল লেয়ার, এরপরে ছিল ট্যাপেটাম, নেক্সট ডট ট্যাপেটাম, ট্যাপেটাম, এবং ভেতরে এখানে স্পোরোজেনাস টিস্যু বা রেণুধর কলা। তাহলে এটা হলো স্পোরোজেনাস টিস্যু। তাহলে এটা ছিল আমাদের এটা পরাগধানী, পরাগধানীর গঠন, পরাগধানীর গঠন এটা। এবার স্পোরোজেনেসিস, মাইক্রোস্পোরোজেনেসিস মানে কিভাবে পরাগরেণু উৎপন্ন হয়। মাইক্রোস্পোরোজেনেসিস কথাটার অর্থ কিভাবে পরাগরেণু উৎপন্ন হয় এই পরাগধানীর মধ্যে, এটা আমরা আলোচনা করব। এর জন্য এই যে প্রত্যেকটা পোলেন স্যাক, এই যে একটা পোলেন স্যাক বা মাইক্রোস্পোরেঞ্জিয়াম, প্রত্যেকে এই কোনায় একটা করে থাকে আর্চিস্পোরিয়াল সেল, আর্চিস্পোরিয়াল সেল, এই চারটে কোনায় থাকে আর্চিস্পোরিয়াল সেল, চার কোনায় চারটে। এই আর্চিস্পোরিয়াল সেল বিভাজন শুরু করে এবং এগুলো বিভাজিত হয়ে এগুলো এই যে আর্চিস্পোরিয়াল সেল, এগুলো স্বাভাবিক অন্যান্য আশপাশের কোষের থেকে কিন্তু আকারে একটু বড় হয় এবং এদের মধ্যে বেশ স্পষ্ট বড় নিউক্লিয়াস থাকে। এই আর্চিস্পোরিয়াল সেল বিভাজিত হয়ে দুদিকে বিভাজিত হয়, বিভাজিত হয়ে পরিধির দিকে অর্থাৎ বাইরের দিকে তৈরি করে প্রাইমারি প্যারাইটাল সেল। তাহলে primary parietal cell, primary parietal cell এটা তৈরি করে কোথায় না বাইরে, এটা বাইরের দিকে। আর ভেতরের দিকে তৈরি করে primary sporogenous cell, primary sporogenous cell, এটা ভেতরে, এটা ভেতরের দিকে করে। তাহলে এবার এই প্রাইমারি যে প্যারাইটাল সেল, এটা আবার বিভাজিত হতে থাকে এবং বিভাজিত হয়ে তিনটে স্তর তৈরি করে। সেটা হলো এন্ডোথেসিয়াম, এই যে স্তর দেখো এদিকে, এই যে এন্ডোথেসিয়াম, আচ্ছা ও সরি এখানে হাইপোথিকা না, আমি এটা এন্ডোথেসিয়াম হবে, হ্যাঁ এন্ডোথেসিয়াম, এন্ডোথেসিয়াম, এটা হাইপোথিকা নয়, এন্ডোথেসিয়াম। তো এন্ডোথেসিয়াম, এন্ডোথেসিয়াম, তারপরে তৈরি করে এই যে middle layer, endothecium middle layer, middle layer, এবং তারপরে তৈরি করে ট্যাপেটাম, ট্যাপেটাম। এই যে তিনটে স্তর, এপিডার্মিস কিন্তু করে না, এন্ডোথেসিয়াম <clears throat> মানে দ্বিতীয় স্তর, মিডিল লেয়ার এবং ট্যাপেটাম, এই তিনটে স্তর তৈরি করে। আর এদিকে যে প্রাইমারি যে স্পোরোজেনাস সেল, এইটা মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়, মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে তৈরি করে spore mother cell, spore mother cell, spore mother cell তৈরি করে, অর্থাৎ রেণুমাতৃকোষ। এই রেণুমাতৃকোষের মিওসিস হয়, এবার মিওসিস হয়, মিওসিস হয়ে প্রথমে দুটো, তারপরে আবার দুটো, অর্থাৎ মোট চারটি রেণু উৎপন্ন করে। তবে সেই রেণুগুলো একসঙ্গে জুড়ে থাকে, যাকে বলা হয় স্পোর টেট্রাড, স্পোর টেট্রাড। এই স্পোর টেট্রাড এরা ক্যালোজ প্রাচীর দিয়ে জুড়ে থাকে এবং ক্যালেজ নামক উৎসেচক, এটা আমরা ট্যাপেটাম থেকে খরিত হয় বলেছি, এবং সেই ক্যালেজ একে পাচিত করে চারটি রেণুকে মুক্ত করে। তাহলে এটা আমরা এই যে পদ্ধতিতে এই যে রেণু তৈরি হলো, একে বলা হয় মাইক্রোস্পোরোজেনেসিস। মাইক্রোস্পোর মানে কি? না, মাইক্রোস্পোর মানে পরাগরেণু, তাহলে মাইক্রোস্পোরোজেনেসিস বা পরাগরেণু উৎপাদনের পদ্ধতি। এরপর আমরা যেটা আলোচনা করব, এরপরে রয়েছে পরাগরেণুর যে গঠন, সেটা আমরা একটু আলোচনা করব। পরাগরেণুর গঠন দেখো, পরাগরেণু আমরা ছবি এঁকে দেখাই। পরাগরেণুর একেবারে বাইরে রয়েছে আবরণ, একেবারে বাইরে। আচ্ছা, তার আগে বলি, পরাগরেণুর আবরণকে বলা হয় স্পোরোডার্ম। স্পোরের ডার্মা মানে ত্বক, তাহলে স্পোরোডার্ম। এর দুটো স্তর আমরা ভাগ করি, দেখতে পাচ্ছ ভেতরে একটা স্তর আর বাইরের স্তর যেটা এরকম খাঁজ খাঁজযুক্ত। এই বাইরের যে স্তর এটাকে বলা হয় এক্সাইন, এক্সাইন বাইরের স্তর। আর ভেতরের স্তরকে বলা হয় ইনটাইন, ভেতরের স্তরকে বলা হয় ইনটাইন। এক্সাইন আর ইনটাইন। এক্সাইন সাধারণত তৈরি হয়েছে এটা স্পোরোপোলেনিন, এর আগে আমরা বলেছি স্পোরোপোলেনিন দিয়ে তৈরি হয়, এর উপাদান স্পোরোপোলেনিন।
এটা বিভিন্ন রকম হতে পারে, এটা মসৃণ হতে পারে, আবার এই যে রাফ আমি এটা এঁকে দেখালাম, কাটা কাটা হয়, অমসৃণে এরকম হয়, অমসৃণ এঁকে দেখালাম। আর ইনটাইনটা হয় পাতলা অপেক্ষাকৃত। এর উপাদান হলো পেকটিন, সেলুলোজ, এগুলো পেকটিন, সেলুলোজ, এগুলো হলো ইনটাইনের উপাদান। এবার এই এক্সাইন দুটো স্তর, আমরা দুটো স্তরে ভাগ করে দিচ্ছি এক্সাইনের, একটা ভেতরের স্তর, একটা বাইরের স্তর। অর্থাৎ এক্সাইন এটা দ্বিস্তর বিশিষ্ট, দুটো স্তর, একটা হলো সেক্সাইন, সেক্সাইন এবং একটা হলো নেক্সাইন। সেক্সাইন কোনটা? না, সেক্সাইনটা হচ্ছে বাইরের দিকে স্তর, যে সেক্সাইন এটা আছে বাইরের দিকে, এবং নেক্সাইন এটা হচ্ছে এই ভেতরের দিকে স্তর। অর্থাৎ এক্সাইনের যে দুটো স্তর, এক্সাইনের দুটো স্তর, একটা হলো সেক্সাইন এবং আরেকটি হলো নেক্সাইন। বাইরের দিকে সেক্সাইন, ভেতরের দিকে হয় নেক্সাইন। আবার এই সেক্সাইন এটাও তিনটে স্তর বিশিষ্ট হয়, সেটা বইয়ে তোমাদের নেই, আমি সেটা তবু মেনশান করে দিচ্ছি যে এই সেক্সাইন এটা তিনটে স্তর বিশিষ্ট হয়। বাইরের দিকে স্তরের নাম হচ্ছে কলুমেলা, কলুমেলা, মাঝের স্তরের নাম টেকটাম, এবং যে ভেতরের দিকে যে স্তর তাকে বলা হয় sculpture element, sculpture element, sculpture element, এটাই সেক্সাইন। আর ভেতরের দিকে নেক্সাইন, আর একেবারে ভেতরের স্তরকে বলা হয় ইনটাইন। এবার দেখো এই ছবিটা দেখলে লক্ষ্য করবে যে এখানে এক্সাইন কোনো কোনো জায়গাতে নেই। ছবিতে একটা জায়গাতে দেখা হয়েছে যে এক্সাইনটা এখানে নেই, ফলে একটা গর্ত তৈরি হয়েছে। একাধিক জায়গাতেও থাকতে পারে এইরকম অবস্থা, এইরকম গর্ত। এই জায়গাগুলোকে বলা হয় জার্মপোর বা রেণুরন্ধ্র, রেণুরন্ধ্র, এখান দিয়ে পরাগনালিকা অঙ্কুরিত হয়। আর এর মধ্যে এই যে, আচ্ছা এর আগে একটা কথা একটা বলে নিই যে পোলেন কিট, এটা তো ট্যাপেটাম থেকে খরিত হয় আমরা বলেছিলাম। এই যে বাইরের দিকে এক্সাইনের বাইরে এটা থাকে, ফলে এটা চটচটে আঠালো এবং এটা গন্ধযুক্ত হয়। আচ্ছা, আর ভেতরে যে কি থাকে, ভেতরে তো একটা নিউক্লিয়াস থাকে, যে নিউক্লিয়াসটা বিভাজিত হয় এবং সেটা অসম পদ্ধতিতে বিভাজিত হয়ে দুটো নিউক্লিয়াস গঠন করে, দুটো নিউক্লিয়াস গঠন করে। তার মধ্যে যে বড় যে এই যে কোষটা, এটাকে বলা হয়, এটাকে বলে জনন নিউক্লিয়াস বা জেনারেটিভ, এইটা হলো জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন নিউক্লিয়াস, এটা জেনারেটিভ সেল, জেনারেটিভ সেল। আর এটাকে বলা হয় নালিকা নিউক্লিয়াস বা টিউব নিউক্লিয়াস, টিউব নিউক্লিয়াস। আর এটা হচ্ছে টিউব সেল মানে নালিকা কোষ বা টিউব সেল। তাহলে ভেতরে আমরা দুটো নিউক্লিয়াস দেখতে পাবো। এটা একটাই নিউক্লিয়াস ছিল যেটা মিয়োসিস প্রথম দুটো নিউক্লিয়াসে বিভাজিত হয়। অবশ্যই এরা হ্যাপ্লয়েড নিউক্লিয়াস, জেনারেটিভ নিউক্লিয়াস এবং টিউব নিউক্লিয়াস, এবং অসমান হয়, জেনারেটিভ সেলটা হয় ছোট এবং তারপর আর বড় হয় টিউব সেল। তাহলে এই আমরা দেখলাম এটা হলো পরাগরেণুর গঠন। আশা করি তোমরা বুঝতে পেরেছো পরাগরেণুর গঠন। আপাতত এই পর্যন্ত আমরা এই পর্বটা আলোচনা করলাম, বাকিটা আমরা পরের পর্বে আলোচনা করব।